গরম ভাত আর ভুঁড়ি এই কথাটা শুনলে প্রায় সব বাঙালির কিন্তু জিভে জল চলে আসে, কিন্তু ভুঁড়ি পরিষ্কার করাটা প্রায় সবাই কিন্তু খুব কঠিন কাজ মনে করেন। আজকে খুব সহজে ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো, কিভাবে ভুঁড়ি ফ্রোজেন করে রাখতে হবে সেটা দেখাবো এবং কিভাবে পারফেক্টভাবে রান্না করতে হবে সেটাও শেয়ার করবো। তাই পুরো সময়টা আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমি প্রথম ভুঁড়িগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে ভুঁড়ির সঙ্গে যে বাড়তি ময়লা রয়েছে সেটা চলে যাবে। চুলায় গরম পানি উঠিয়ে দিতে হবে, আর গরম পানিটা যখন টকবগে বলক চলে আসবে তখন একটি পাত্রে কিছুটা গরম পানি নিয়ে একটি একটি করে ভুঁড়ির টুকরো এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে যে ময়লাটা উঠে যাচ্ছে তখন চাকু বা চামচ দিয়ে এভাবে করে দিয়ে দিলেই খুব সহজে ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাবে এবং পিছনের যে অংশটা রয়েছে সেটাকে এভাবে পরিষ্কার করে নিতে হবে। কোনো রকম চুন বা ব্লিচিং পাউডার ছাড়া দেখুন কত সহজে ভুঁড়িটা পরিষ্কার হয়ে গেল। এটা কিন্তু আমাদের অনেকেই জানেন না। আর রান্নাঘরে খুব সহজেই কিন্তু এভাবে করে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবেন। আমি এর আগেও কিন্তু একটা ভিডিওতে ভুঁড়ি খুব সহজে পরিষ্কার করা দেখিয়ে দিয়েছি, তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একবার ঘুরে আসবেন। অনেক প্রয়োজনীয় ভিডিও আমি শেয়ার করি। এই ভিডিওগুলো রান্নাবান্না যে আমি শেয়ার করি, এছাড়াও কিন্তু আমি বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। এখন দেখুন যে ভুঁড়ির যে চিকন নাড়টা রয়েছে সেটাকে এভাবে চাকু দিয়ে ধরে আমাদের ফাটিয়ে নিতে হবে। এতে করে ভিতরে যদি কোনো রকম গোবর থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এভাবে করে গোবর ফেলা অবস্থায় কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় ভুঁড়িগুলো। যদি ফেলা না থাকে তবে টিপে টিপে আগে আমাদেরকে গোবরগুলোকে ফেলে দিতে হবে। এখন দেখুন যে চিকন অংশগুলো এভাবে কাপড় যেভাবে আমাদের কচলাতে হয় ঠিক সেইভাবে করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে এবং বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে এগুলোকে আমাদের ধুতে হবে। কিছুটা গরম পানি কিন্তু আবার চুলায় উঠিয়ে দিতে হবে। এভাবে ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে যখন দেখবেন যে একেবারে ক্লিন হয়ে গিয়েছে তখন এগুলো আমাদের গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। খুব সহজে কিন্তু আমরা এভাবে করে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারি। আর একবার যদি এই কাজটা আপনারা শিখে যান তাহলে দেখবেন যে কারো হাতের ভুঁড়ি পরিষ্কার করা খেতে একদম ভালো লাগবে না। এভাবে করে ভালো মতো আমরা ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এগুলো একবার গরম পানি দিয়ে আপনারা অবশ্যই ধুয়ে নেবেন, তাহলে ভুঁড়ির যে এক্সট্রা গোবরের গন্ধ থাকে সেটা আর থাকবে না। একটা কড়াইয়ের মধ্যে মোটা যে ভুঁড়িগুলো সেগুলো আগে দিয়ে এগুলোকে একটু জাল করে নিতে হবে। নেওয়ার পরে এগুলো যখন দেখবেন যে আধা সিদ্ধ হয়ে যাবে তখন চিকন যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে ভুঁড়িটা কিন্তু এই চিকন অংশগুলো একদম নরম হয়ে যাবে না। ভুঁড়ি যদি একদম নরম হয়ে যায় তাহলে কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগে না। দেখুন যখন দেখবেন যে সিদ্ধ হয়ে যাবে তখন স্ট্রেইনারে পানি ঝরিয়ে নিয়ে এগুলোকে আমাদের কেটে নিতে হবে। আর ছোটো ছোটো টুকরো করে ভুঁড়ি কাটলে সেই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। দেখুন পুরো ভুঁড়িটা আমি কেটে একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা। আদা রসুন বাটা এবং জিরা বাটা আপনার ভুঁড়ি কতটুকু তার উপরে ডিপেন্ড করবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু কিভাবে পারফেক্টভাবে গুঁড়ো করতে হবে আমি কিন্তু ভিডিও শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সেও সেটার লিঙ্ক দেওয়া থাকবে। লবণ দিয়ে দিলাম নিজের টেস্ট অনুযায়ী। আমি সব সময় বলি যে রান্নায় আপনারা লবণ এবং যে মরিচটা সেটা নিজের টেস্ট অনুযায়ী দেবেন। ভুঁড়ির কিছু এক্সট্রা চর্বি আমি তুলে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ভুঁড়ি সবসময় ভুঁড়ির তেল দিয়ে যদি রান্না করেন সেটা খেতে ভালো লাগে। এখানে দেখুন যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আমি খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। হাত দেওয়ার এখানে কোনো রকম দরকার নেই। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে চুলায় উঠিয়ে দিয়ে একটা বলক তুলে নিয়েছি। আপনারা সবাই জানেন যে ভুঁড়ি কিন্তু একদিনে জাল করে সেটা খাওয়া যায় না। ভুঁড়ি কমপক্ষে 3 থেকে 4 দিন ভালো মতো জাল করে নিয়ে তারপরে সেই ভুঁড়িটাকে রান্না করতে হয়। আর আমি আজকে যে প্রসেসটা দেখাচ্ছি, এইভাবে করে যদি ভুঁড়ি জাল করে আপনারা ফ্রিজিং করে রেখে দেন তাহলে ভুঁড়ি রান্না করতে লাগবে মাত্র 10 মিনিট। দেখুন আমি ফার্স্ট দিন এভাবে রেখে দিয়েছিলাম, এটাকে সুন্দর মতো জমে গিয়েছে। সেকেন্ড দিন এটাকে আমি আবার নেড়ে চেড়ে জাল করছি। আর সেকেন্ড দিন জাল করার সময় চুলার আঁচটা একেবারে লোতে রেখে আমাদেরকে আগে এটা গলিয়ে নিয়ে তারপরে জাল করতে হবে। সেকেন্ড দিন দেখুন এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আবার। আর গরম মশলার গুঁড়ো কীভাবে পারফেক্টভাবে তৈরি করতে হবে সেই রেসিপি শেয়ার করেছি, অবশ্যই সেটা দেখে একবার করে রাখবেন। আর এইভাবে গরম মশলার গুঁড়ো করলে দেখবেন যে ফ্লেভারটা কত সুন্দর হয়। আমি থার্ড দিন এটাকে আবার জাল করছি। এই অবস্থায় দেখুন যে আমার ভুঁড়ি থেকে কিন্তু অনেকটা চর্বি বেরিয়েছিল, তাই আমি ওখান থেকে কিছুটা চর্বি ঢেলে রেখেছি। আপনাদের যদি আবার চর্বি লাগে এর মধ্যে দেওয়ার, তাহলে ওই চর্বি থেকে দেবেন, আর নইলে দিতে হবে না। আমি দেখুন 4 দিন জাল করার পর এটাকে রেখেছিলাম একটা প্লেটে, সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কেটে কেটে আপনার ফ্যামিলি মেম্বার কতগুলো সেই অনুযায়ী ভুঁড়ি আপনি প্যাকেট করে রাখবেন। আপনি জিপার ব্যাগ, পলি ব্যাগ বা এয়ারটাইট বক্স যে কোনো কিছুতেই রাখতে পারবেন। তবে আমি সবসময় বলি যে এয়ারটাইট বক্সে রাখলে সেটা অনেকটা ফ্রিজের জায়গা দখল করে, তাই সবসময় চেষ্টা করবেন জিপার ব্যাগ বা পলি ব্যাগে এগুলো রাখতে। আমি আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী দেখুন যে এভাবে করে রেখে দিলাম। এগুলোকে এখন ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করব। এখন চলুন কিভাবে রান্না করতে হবে সেটা দেখে নিই। চুলায় একটা কড়াই উঠিয়ে দিতে হবে। আর কড়াইটা যখন দেখবেন ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন সেখানে দিয়ে দিতে হবে তেল। আর এই তেলটা আমি যে দিচ্ছি এটা আমি সয়াবিন তেল দিয়েছি, এর বদলে আপনারা কিন্তু আমি যে ভুঁড়ির তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়েও করতে পারবেন। এই তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। দিয়ে খুন্তিটা দিয়ে ভালো মতো কড়াইটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে কোনো কিছু এখানে যদি ভাজেন সেটা কিন্তু লেগে যাবে না। এটা খুবই প্রয়োজনীয় একটা টিপস। এখন এই তেলটা কিন্তু আমার সুন্দর মতো গরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং আমি কিছু আলু কুচি করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো আমাদের নেড়ে চেড়ে 50% ভাজতে হবে। এই অবস্থায় আমি কিন্তু পেঁয়াজ মরিচ কিচ্ছু এখানে দেইনি। যদি আলুর সঙ্গে পেঁয়াজ মরিচ দেন তাহলে কিন্তু পেঁয়াজ মরিচটা পুড়ে যাবে, তখন এইটা খেতে একদমই ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। নেড়ে চেড়ে আমি কিন্তু আলুগুলোকে 50% ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করেছি। আর কিভাবে কাঁচামরিচ ফ্রোজেন করে রাখতে হবে সেটা কিন্তু আমি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আমি মাঝারি আঁচে আলুগুলোকে ভালো মতো দেখুন যে ভেজে নিয়েছি। এটা আমার 70% ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। আর আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম ভুড়ি, সেখান থেকে আমি আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী একটা প্যাকেট যে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাঝারি আঁচে আমাদেরকে এগুলো ভাজতে হবে। এগুলো ভাজার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে দিয়ে ভাজি তাহলে এগুলো পুড়ে যাবে, সেটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই যে দেখুন কতগুলো আলু দিয়েছি, কিন্তু ভাজার পরে দেখবেন যে আলুগুলো একদমই বোঝা যাবে না। দেখুন আমি ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝবে না যে অতগুলো আলু দিয়ে আমি ভুঁড়িটা ভেজেছি। আর এইভাবে করে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন ভুঁড়ির যে কি টেস্ট। শেষ সময় এসে আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো আবার কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে গরম মশলা একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এই শেষ সময়ে এই যে আমি মশলাগুলো ব্যবহার করি, এতে করে খাওয়ার সময় ভুঁড়ির কোনো রকম গন্ধ থাকে না, মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। এতটাই লোভনীয় হয় এভাবে ভুঁড়ি রান্না করলে যে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে একবার হলেও রান্না করবেন। আর এই যে আমি আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করি, আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়লে আমার কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহ হয়, জাগে। আর আপনারা যখন কমেন্ট করেন না তখন আমার একদমই ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। গরম ভাতের সঙ্গে এই ভুঁড়ি হলে আর কিচ্ছু লাগবে না। কোরবানি ঈদের পরে আমাদের বাড়িতে কিন্তু সকালবেলা এই ভুঁড়িটা খাওয়া হয়, মানে কোরবানি ঈদের পর থেকে আমরা জাল করি, তারপরে আমরা এই ভুঁড়িটা যখন জাল হয়ে যায় তখন এভাবে করে খাই। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা দেখছেন লাইক এবং ফলো দেবেন।